নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছে। তো আজকের ভিডিওটা আমার এই সুন্দর সুন্দর ফুলের গাছ থেকেই শুরু করলাম। তো আমি আজকে meesho থেকে অনেকগুলো সুন্দর সুন্দর জিনিস অর্ডার করেছি, তাই আপনাদেরকে দেখানোর জন্য হাজির হয়ে গেছি। এই যে দেখেন, একটা, দুটো, তিনটে আর চারটে। তো এখন কি আছে unboxing করব। আমি এটা বুঝতে পারছি যেটা আমি নিয়েছিলাম একটা টেবিল কভার, এত সুন্দর, এটার দাম পড়েছিল আপনার একশো আটান্ন টাকা। বিশ্বাস করেন, পরবর্তী ভিডিওতে টেবিল কভারটা যখন আমি দেব তখন আপনাকে আরও ভালো লাগবে। তো আমি এটা এক হাতে খুলতে পারছি না, তাই একটু ভিডিওটা অফ করে আমি খুলবো। হ্যাঁ, কারণ এক হাতে তো ফোন ধরে আছে আর এক হাতে তো খোলা সম্ভব নয়। এই যে দেখেন, লেস আর কাজ, বেগুনের উপর, বেগুনি কালারের উপর সাদা সাদা কাজ, খুব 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 সুন্দর। তো আমি এখানে পুরোটা খুলে দেখাচ্ছি। আর এটা আমি কিসের জন্য অর্ডার করেছি, কেন অর্ডার করেছি তা আপনাদেরকে ধীরে ধীরে ঠিক সবাইকে বলবো, এবং আপনারা সবাই পাশে থাকেন, দেখতে থাকবেন, তো নিশ্চয়ই জানতে পারবেন। তো এই যে দেখেন, আমি এটা পুরোটা খুলে ফেলছি। দেখেন কি সুন্দর, যেমনটা দেখাচ্ছে আরও সামনে থেকে তার থেকেও বেশি সুন্দর।
একশো আটান্ন টাকা পড়েছিল এই টেবিল কভারটা।
তো এখানে আমি খুলে নিয়েছি এটা, তো পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি, এর কাজটা দেখাচ্ছি, লেসটা দেখাচ্ছি, সব মিলিয়ে এক কথায় খুব ভালো। তো আমি এটা বিশেষ দিনের জন্য অর্ডার করেছি, তো তাই জন্য এটা নেব। এরপরে যেটা নেক্সট জিনিস দেখাবো, একটা আরেকটা ছোটো প্যাকেটটা দেখে দিচ্ছি।
এই যে এটা, কিন্তু এটার আগে আমি
এখানে আমি কয়েক বেশ কয়েকটা পান পাতা বেলুন অর্ডার করেছি meesho থেকে, যেটার একশো সতেরো টাকা দাম পড়েছে। আর এখানে কিছু আইল্যাশ অর্ডার করেছি। ফোনটা একটু অফ করে অন করলাম, কারণ এক হাতে খোলা সম্ভব হচ্ছিলো না। একসাথে চারটে দিয়েছিলো, আর দামটা খুব রিজনেবল প্রাইস আর খুব ভালো আইল্যাশগুলো ছিল।
এগুলো কিছু আইল্যাশ এসেছে।
তাই আমি দেখলাম যে এখানে আমার বেশি মানে সস্তা পড়ছে দোকানের তুলনায়, তো তাই আমি এখান থেকেই অর্ডার করলাম। আইল্যাশগুলো কিন্তু সত্যি খুব সুন্দর ছিল।
এটা এটা
তো এখানে আমি চারটা প্যাকেট আইল্যাশ পেয়েছি। দামটা এই মুহূর্তে আমি মনে করতে পারছি না কত পড়েছে, কিন্তু red cherry nine D eyelash খুবই সুন্দর।
নাইন ডি নিয়েছি, আর যা দেখতে পাচ্ছি খুব সুন্দর,
আর কি বলবো, আপনারা তো এখানে দেখে বুঝতে পারছেন যারা আইল্যাশ ব্যবহার করেন। এই যে দেখেন, একটা thank you নোটও দিয়েছে তার সাথে আমাকে। তো যাই হোক, এটা দেখার পর নেক্সটে যা যাই, দাঁড়ান, এটা দেখার মজাটাই আলাদা।
খারাপ হবে।
এটা একটা স্পেশাল আর আমার সব থেকে বেশি ফেভারেট আর পছন্দের জিনিস। বাকিগুলো সবগুলো বেশ ভালো এসেছিলো, যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই। তো এটা দেখেন, আমি এটা খুলে দিলাম, ব্রাইড মেড। তো আপনাদেরকে দেখাবো, এটাতে অনেক অনেক সুন্দর জিনিস আছে।
আমি তো এখানে পুরোটা খুলে নিই, এক হাতে তো খোলা যাবে না, ক্যামেরাটা অফ করছি।
তো আপনারা একটু দাঁড়ান, ক্যামেরাটা আমাকে অফ করতে হবে, কারণ ক্যামেরাটা অফ না করলে খোলা যাবে না। তো এটাকে আমি জাস্ট ওপেন করব। তো এখানে আমি ব্ল্যাক টেপটা কাঁচি দিয়ে কেটে নিয়েছি, দেন এটা আপনাদের সামনেই ওপেন করেছি, আমি কিন্তু আর ওপেন করিনি। তো এখানে দেখেন, এই যে দূর থেকে বুঝতে পারছেন না, তো দাঁড়ান খুলে দেখাই আপনাদেরকে।
এখান থেকে তো আমাকে সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি।
এ বাবা উঠছে না হাতে, দাঁড়ান একটু দেখছি। ক্যামেরাটাকে একটু আর মনে হয় অফ করতে হবে।
এই যে কি সুন্দর না?
অসাধারণ অসাধারণ। আর এখানে লেখা আছে কিং অ্যান্ড কুইন, হয়তো কিছুটা এখান থেকেই বুঝতে পারছেন কেন অর্ডার করা। তো এখানে আমি এটাকে সেট করে নিচ্ছি। এখানে সেট করার একটা জায়গাও দিয়েছে। আর কালারটা আর পুরো কম্বিনেশনটা সেরা, সত্যি সেরা। আমি তো একদম নজরই সরাতে পারছি না। ওমা কি সুন্দর। তো এখানে দুটো দিয়েছে। তো আজকে ভিডিও পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, বি পজিটিভ।